কারণ দিনাজপুরে এবং দিনাজপুর সহ সারা বাংলাদেশে একুশটি জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে এবং এই বন্যার পানি যখন উত্তর থেকে নেমে যাচ্ছে, দক্ষিণ অঞ্চলে আরো নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। কাজে আপনাদের এই দুর্দশার কথা জানতে পেরেই আমি এখানে আপনাদের মাঝে ছুটে এসেছি। যখনই আমরা আবহাওয়ার পূর্বাভাস পেয়েছি যে বন্যা আসতে পারে, তখন থেকেই ত্রাণের ব্যবস্থা আমরা করে রেখেছি, উদ্ধার কাজ করার সমস্ত ব্যবস্থা আমরা নিয়েছি। তাছাড়া সাধারণত এই অতিবৃষ্টি এবং প্রবল উজানের পানি নেমে আসায় নদ নদী বাঁধ ভেঙে যাওয়া থেকে শুরু করে ঘর বাড়ি ধ্বংস হয়েছে, ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, যারা ছাত্রছাত্রী অনেকের বই খাতা নষ্ট হয়ে গেছে। আমরা এই খবরগুলি সবই জানি এবং ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছি যাতে প্রত্যেকের কাছে ত্রাণ পৌঁছায়। তাছাড়া আমরা আগামী তিন মাস যতক্ষণ পর্যন্ত আবার ফসল উঠবে ততক্ষণ পর্যন্ত খাদ্য সাহায্য যাতে অব্যাহত থাকে তার ব্যবস্থা আমরা করে দেব। আর যাদের ঘর বাড়ি নষ্ট হয়েছে, কারণ এই অঞ্চলে বেশিরভাগই মাটির ঘরে বাস করে, আর এই বন্যার পানিতে যাদের মাটির ঘর ছিল প্রায় প্রায় সকলের ঘরে নষ্ট হয়ে গেছে। কাজে এই ঘর বাড়ি যাতে দ্রুত তৈরি করা যায় তার জন্য টিনের ব্যবস্থা ইতিমধ্যে আমরা টিন দিয়ে দিয়েছি, টিন বিতরণ করা হবে। পাশাপাশি ঘর তৈরি করা অথবা মেরামত করার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দেব। যে সমস্ত ছেলে মেয়ে পড়াশোনা করতে পারেনি বা বই খাতা নষ্ট হয়ে গেছে তাদের মাঝে পুনরায় যাতে বই বিতরণ করা যায় সে ব্যবস্থাও আমরা নেব। ইতিমধ্যে আমরা সে পদক্ষেপ নিয়েছি। বন্যার পানি নামার সাথে সাথে অনেক সময় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। কাজে আমি এক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের সংশ্লিষ্ট যারা কর্তব্যরত আছেন সবাইকে বলবো যে এই বিষয়টা ভালোভাবে যেন লক্ষ্য রাখে, যে কোনো কারণে বন্যার পর যেন কোনো রকম রোগের প্রাদুর্ভাব না হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। এখনো কোনো কোনো ক্ষেতে পানি জমে আছে, ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি ওই সমস্ত ক্ষেতের আল কেটে দিয়ে অথবা পানিটা নিষ্কাশনের জন্য প্রয়োজনে রাস্তা বা যা যা প্রয়োজন কেটে দিয়ে পানিটা বের করে দিতে হবে। আর সেই সাথে সাথে পরবর্তীতে আমরা তা মেরামত করে দেব। পাশাপাশি যেখানে যেখানে রাস্তাঘাট, অনেক ক্ষেত্রে রাস্তাঘাট নষ্ট হচ্ছে, যেটা সব থেকে বেশি হয়ে থাকে, আপনারা জানেন যে রেল লাইনে পানি ঢুকে গিয়েছিল, অনেক জায়গায় রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের বিভিন্ন মন্ত্রণালয় যেমন সড়ক এবং সেতু মন্ত্রণালয়, আমাদের এলজিডি, আমাদের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় প্রত্যেকেই তৈরি হয়ে আছে।
এই রাস্তা মানে বৃষ্টি এবং পানি নেমে গেলেই রাস্তা মেরামতের কাজ ইনশাআল্লাহ আমরা শুরু করে দেব। আমাদের কৃষক ভাইয়েরা যারা যাদের ক্ষেতের ফসল নষ্ট হয়েছে তারা যাতে পুনরায় কৃষি ঋণ পেতে পারেন, বীজ ও বীজ তোলার ব্যবস্থা, এবং আপনারা জানেন যে প্রায় দুই কোটি মানুষ কৃষক বিশেষ উপকরণ কার্ড পেয়ে থাকে। এক কোটির মতো কৃষক ভাই তারা ভাই বোনেরা তারা দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে এবং ভর্তুকি টাকা সরাসরি তাদের কাছে পৌঁছায়। কাজে এক্ষেত্রে যা যা করণীয় আমরা তা করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন। তিনি তেইশটা বছর সংগ্রাম করেছেন এবং নয় মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তিনি শুধু স্বাধীনতাই এনে দেন নাই, বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে মুক্তি দেওয়ার লক্ষ্যে যে যখন কাজ শুরু করেছিলেন, যখন এদেশের মানুষ অন্তত দুবেলা খাবার পেত এবং মানুষের ভাগ্য পরিবর্তন হতে শুরু করেছিল, মানুষের ভিতরে একটা স্বস্তি এসেছিল, ঠিক সেই সময় আপনারা জানেন যে পঁচাত্তর পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়। এবং সেই হত্যার সাথে আপনারা জানেন যে আমার মাকে হত্যা করেছে, আমার তিনটি ভাই কামাল জামাল রাসেলকে হত্যা করেছে, ছোট দশ বছরের রাসেল, আমার একমাত্র চাচা তাকে হত্যা করেছে। একই দিনে আমার মেজ ফুপুর বাড়ি আক্রমণ করেছে, তার ছেলে ছেলের বউকে হত্যা করেছে। আমার সেজ ফুপুর বাড়ি আক্রমণ করেছে, তার ছেলে মেয়ে নাতি স্বামী সবাইকে হত্যা করেছে। আমার ছোট ফুপুর ছোট মেয়েকে হত্যা করেছে। এইভাবে হত্যাযজ্ঞ চলেছে। আমি আর আমার ছোট দুই বোন বিদেশে ছিলাম বলে আমরা বেঁচে গিয়েছিলাম। মানুষ একটা শোক সইতে পারে না। আর এই আগস্ট মাস আমাদের জন্য কত কষ্টের, কত দুর্বিষহ, যে এক আগস্ট মাসে পনেরো তারিখে আমরা দুটো বোন একই দিনে বাবা মা ভাই আত্মীয় সব হারিয়েছি। ছয়টা বছর দেশে আসতে পারিনি, জিয়ালজি আমাদের দেশে আসতে দেয়নি। আওয়ামী লীগ সভানেত্রী নির্বাচিত করেছে, তারপর দেশে ফিরেছি। দেশে ফেরার পর থেকে আপনাদের জন্য, বাংলার মানুষের জন্য কাজ করে যাচ্ছি। এই দিনাজপুরে যে ঘটনা ঘটেছিল, সেই একটি মেয়েকে যখন হত্যা করা হলো, সমস্ত দিনাজপুরে আগুন জ্বলতে শুরু করলো। তখন ক্ষমতায় ছিল বিএনপি, তারা কিন্তু মানুষের পাশে দাঁড়ায় নাই। আমি ছুটে এসেছিলাম, আমি এসে আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম এবং এখানকার অবস্থা পরিবর্তন করেছিলাম।
উত্তরবঙ্গে ক্ষুধার্ত মানুষের হাহাকার ছিল, মঙ্গা লেগেই থাকতো, প্রতিনিয়ত মঙ্গা। আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে একুশ বছর পর ক্ষমতা আসে। একুশ বছর পর ক্ষমতা এসে আমরা সিদ্ধান্ত নিই যে এই উত্তরবঙ্গে কোনো মঙ্গা হবে না, প্রত্যেকটা মানুষ যেন খাদ্য পায়, কাজ পায়, তার ব্যবস্থা আমরা করব। আমরা মঙ্গা দূর করেছিলাম। দুর্ভাগ্য দু হাজার এক সালে আমরা ক্ষমতা আসতে পারিনি। বিএনপি জামাত জোট ক্ষমতা এসে আবার দেশে মঙ্গা দেখা দেয়। দু হাজার নয় সালে আট সালে নির্বাচনে জনগণ নৌকা মার্কায় ভোট দিয়েছিল। আমরা দু হাজার নয়ে সরকার গঠন করি। সরকার গঠন করার পর আমরা যে ব্যবস্থা নিয়েছি তাতে আর এই অঞ্চলে কোনো মঙ্গা গত আট বছর আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আট বছরে কোনো মঙ্গা এই এলাকায় হয় নাই। এবারেও বন্যা হয়েছে, অনেকেরই আশঙ্কা যে এই বন্যায় হয়তো মানুষ কষ্ট পাবে। বন্যা দেখার সাথে সাথে আমরা বিদেশ থেকে খাদ্য কেনা শুরু করেছি, যথেষ্ট মজুদ আমাদের আছে এবং আমার দেশের প্রত্যেকটা মানুষ বন্যা কবলিত যে সমস্ত এলাকা খাদ্যশস্য নষ্ট হয়েছে বা কোনো ক্ষতি হয়েছে, প্রতিটি মানুষ যাতে ক্ষুধার অন্ন পায় ইনশাল্লাহ সে ব্যবস্থা আমরা করব, আমরা করে যাচ্ছি, আমরা তা করব। অন্তত এইটুক ভরসা আপনারা রাখবেন যে আপনাদের কাছে প্রত্যেকের কাছে রিলিফ পৌঁছাবে এবং স্বল্পমূল্যে মাত্র দশ টাকায় আপনারা যাতে চাল কিনতে পারেন। পঞ্চাশ লক্ষ পরিবারকে আমরা দশ টাকায় চাল দিচ্ছি। আমরা কমিউনিটি ক্লিনিক করে দিয়েছি, তার মাধ্যমে আমরা চিকিৎসা সেবা দিচ্ছি। আমরা মাত্রিশ প্রকার ঔষধ বিনা পয়সায় দিচ্ছি। তাছাড়া যেখানে যেখানে বন্যা হয়েছে সেই সব এলাকায় চিকিৎসা সেবা, ওষুধপত্র যাতে সকলে পান তার ব্যবস্থা করা হয়েছে এবং সেটা আমাদের দেওয়া হবে। আমি এখানে এমনকি যখন বাঁধ ভাঙা অবস্থা আমরা সেনাবাহিনীকে নামিয়েছি, আমাদের সেনাবাহিনী, আমাদের প্রশাসনের কর্মকর্তারা, পুলিশ বাহিনী সহ সকলে, আনসার, বিজিবি, বিজিবি যে যেখানে আছে প্রত্যেকে নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করছে। তাছাড়া আওয়ামী লীগের পক্ষ থেকে আমি বিভিন্ন গ্রুপ তৈরি করে নেতৃবৃন্দের দায়িত্ব দিয়ে আমরা রিলিফ দেওয়ার জন্য এবং প্রত্যেকটা বন্যা কবলিত এলাকা পরিদর্শন করা এবং সাহায্য দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি। এবং আমাদের নেতৃবৃন্দ ভাগ হয়ে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং মানুষের মাঝে ত্রাণ যাতে সুষ্ঠুভাবে বিতরণ হয় তার ব্যবস্থা করে দিচ্ছে, মানুষের কি কি অসুবিধা হচ্ছে তা দেখার ব্যবস্থা করছে। কারণ জাতির পিতা এদের স্বাধীন করে দিয়ে গেছেন। আমরা আপনাদের জন্য রাজনীতি করি। বাংলার দরিদ্র মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদের জন্য আমাদের রাজনীতি। তাই আওয়ামী লীগ ক্ষমতা আসলে দেশের উন্নতি হয়। বিনা পয়সা আমরা বই দিই। আমরা সকলে গৃহহারা মানুষকে ঘর তৈরি করে দিচ্ছি। একটা মানুষও ইনশাল্লাহ গৃহহারা থাকবে না। যাদের ঘর নাই, বাড়ি নাই, অথবা নদী ভাঙায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রয়োজনে খাস জমি অথবা জমি কিনে হলেও আমরা জমি দেব গৃহহীন ভূমিহীনদের, এবং আমরা যাদের ঘর নাই তাদের ঘর বাড়ি তৈরি করে দেব। চিকিৎসার ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, যা যা করণীয় অন্তত এইটুকু আমরা করব। আমি আশা করি সেই ভরসা আপনাদের আছে, আমাদের উপর সেই ভরসা আছে। জাতির পিতা নাই, আর আমি তো সব হারিয়েছি, মা বাবা ভাই সবই হারিয়েছি, আমার হারাবার তো কিছু নেই। আমি তো আপনাদের জন্য রাজনীতি করি, আমার ব্যক্তিগত জীবনে চাওয়া পাওয়া কিছু নেই। আমি আপনাদের বাংলার মানুষ, আপনারা যেন ভালো থাকেন, আপনাদের জীবন যাতে উন্নতি হয়, আপনাদের ছেলেমেয়েরা যেন লেখাপড়া শিখতে পারে, আপনারা যেন ভালোভাবে বাঁচতে পারেন, এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে আমরা আপনাদের পাশে যে দাঁড়াতে পারি এবং আপনাদের সহযোগিতা করতে পারি, সেটাই আমাদের দায়িত্ব, সেটাই আমাদের কর্তব্য। সরকার হিসেবে আমরা দায়িত্ব যখন পালন করি, আমরা যখন বিরোধী দলীয় ছিলাম তখনও যখন বন্যা হয়েছে, খরা হয়েছে, কোনো দুর্যোগ হয়েছে, আমি আমি আপনাদের কাছে শুধু আপনারা করবেন। আমরা এখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণে আমরা রিলিফের ব্যবস্থা করেছি। আমি এখানে কিছু হয়তো দিয়ে আমি আর একটা জায়গায় যাব, কিন্তু এখান থেকে প্রত্যেকেই যাতে এই খাদ্যশস্য পান, রিলিফ পান, তার ব্যবস্থা এখান থেকে করা হবে। কাজে আপনারা ধৈর্য ধরবেন। আর আমি আবারও বলছি যে যতক্ষণ আমি আছি এটুকু বলতে পারি যে আপনাদের জন্য নিবেদিত প্রাণ, যেভাবে আমার বাবা জীবন দিয়ে গেছেন, আমিও আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য প্রয়োজনে জীবন দেব, এটাই আমার প্রতিজ্ঞা। কারণ আমি নিজেকে উৎসর্গ করেছি বাংলার মানুষের জন্য, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য, যা আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের আর যাতে কষ্ট না থাকে, আর এই প্রাকৃতিক দুর্যোগ বারবার আমাদের আসবে, দুর্যোগের সাথেই আমাদের বসবাস করতে হবে, মানুষের জানমালের ক্ষতি যাতে না হয় তার ব্যবস্থা করা, এটাই আমাদের দায়িত্ব। আমরা সেইভাবে দুর্যোগে যেন মানুষের ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে সকল কর্ম পরিকল্পনা আমরা নিচ্ছি। আপনারা খালি দোয়া করবেন যেন আপনাদের সেবা করে যেতে পারি। আজকে আপনারা কষ্ট করে এসেছেন, আমরা আপনাদের মাঝে এসেছি। আর তাছাড়া আমি জানি অনেক এনজিও ক্ষুদ্র ঋণ দিয়ে থাকে, তাদের কাছে আমি অনুরোধ করব যে এই বানভাসী মানুষগুলি, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলি, তাদের উপর যেন জুলুম করা না হয় ওই হত্যা তোলার জন্য।
এই ব্যাপারটা আমি সকল এনজিওকে এটুকু নির্দেশ দেবো। আর যাদের ক্ষেতের ফসল নষ্ট হয়েছে তাদের ঋণের ব্যবস্থা থেকে শুরু করে যা যা দরকার সরকারের পক্ষ থেকে যা যা করণীয় আমরা তা সবই করে দেবো। আপনারা শুধু আমাদের উপর ভরসা রাখবেন যে আমরা আছি আপনাদের পাশে, আপনাদের পাশেই থাকবো আর আপনাদের সেবা করে যাব। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।